আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা মহাসড়ক হইতে পশ্চিমে চোদ্দ নং ওয়ার্ডে খুবই চমৎকার বিশাল বড় ফ্যাক্টরি পজিশনে একটি প্লটের সন্ধান নিয়ে হাজির হয়েছে। এখানে রয়েছে ত্রিশ ফিট প্রশস্তের একটি রাস্তা। ত্রিশ ফিট প্রশস্ত রাস্তার উপরে আজকের এই প্লটের অবস্থান। আজকের এই প্লটে জমির পরিমাণ ছেষট্টি কাঠা। ছেষট্টি কাঠার বিশাল বড় একটি প্লট এটি ফ্যাক্টরি পজিশনে। ঢাকা মহাসড়ক চান্দনা চৌরাস্তা থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে আজকের এই প্লটের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশন চোদ্দ নং ওয়ার্ডে। আজকের এই প্লটটি অনেক উঁচু একটি প্লট। এখানে বালু ফেলে মাটি ফেলে অনেক উঁচু করা হয়েছে। চতুর সাইডে বাউন্ডারি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার মনোরম পরিবেশে আশেপাশে অনেক ফ্যাক্টরি রয়েছে। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, আশেপাশে অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে। আজকের এই ছেষট্টি কাঠার প্লটটি একটি বাণিজ্যিক প্লট। এখানে ফ্যাক্টরি করা যেতে পারে অথবা অনেকে মিলে শেয়ারে এটি প্লট আকারে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক উঁচু বাউন্ডারি রয়েছে চতুর সাইডে, প্রায় সাত থেকে আট ফিট উঁচু বাউন্ডারি রয়েছে চতুর সাইডেই। আশেপাশে অনেক ফ্যাক্টরি রয়েছে। এই প্লটের মেইন গেট এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে তালা মারা রয়েছে, এই জন্য আমরা এই পাশ দিয়ে প্রবেশ করতে পারিনি। ওই পাশে আরেকটি ছোট গেট রয়েছে, ওই পাশ দিয়ে আমরা প্রবেশ করেছি। আর এই পাশে আপনার সেই রাস্তার অবস্থান। এখানে ত্রিশ ফিট প্রশস্ত রাস্তা রয়েছে। আমি নিচ দিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। এটি দিয়ে আপনার এই প্লট এবং ওই পাশে আরেকটা বিশাল বড় বিশাল বড় ফ্যাক্টরি রয়েছে। ওই ফ্যাক্টরি এবং এই প্লটের রাস্তা একই রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। চতুর সাইডেই অনেক উঁচু দেয়াল রয়েছে, আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে অসংখ্য মিল ফ্যাক্টরিতে হাজার হাজার লোক কর্মরত রয়েছে। অত্যন্ত ব্যস্ততম একটি নগরীতে আজকের এই প্লটের অবস্থান। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য এবং পরিদর্শনে সহযোগিতা করব ইনশাআল্লাহ।
আজকের এই প্লটের দামটি আগ্রহী ক্রেতাগণের সাথে মালিক পক্ষ সরাসরি আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। মালিক পক্ষের সাথে সরাসরি আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। যাই হোক প্রিয় দর্শক, আজকে আমাদের কাঙ্ক্ষিত প্লট আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আপনারা যারা এ ধরনের ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য ভালো ভালো জমি বাড়ির আপডেট নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন সে প্রত্যাশা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।